আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফুরাত নদীর তলদেশ থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া এটি হচ্ছে কিয়ামতের আলামত। তো অনেক ভাই তারা তাদের বক্তব্যের মধ্যে বলে থাকে যে কিয়ামত একেবারে সন্নিকটে হয়ে গেছে, কেননা ফোরাত নদীর তলদেশ শুকিয়ে এখন সেই জায়গা থেকে স্বর্ণের খনি বের হচ্ছে ইত্যাদি ইত্যাদি কথা তারা বলে থাকে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওর মধ্যে এই ফোরাত নদী সম্পর্কে আলোচনা করব এবং এই ফোরাত নদী সম্পর্কে আসলে হাদিসের মধ্যে কি বর্ণিত হয়েছে এবং এটা থেকে আমাদের কি শিক্ষা নেওয়া দরকার, তো সে বিষয়টা আলোচনা করব। এজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। প্রিয় দর্শক, প্রথমে আসুন আমরা এই ফুরাত নদীর পরিচয় সম্পর্কে আমরা জেনে নিই। এই ফুরাত নদী আরবিতে এটাকে বলা হয় নাহরুল ফুরাত, দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে মিশে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রায় 2700 কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া ও ইরাকের জন্য পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন সভ্যতাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, এই ফোরাত নদী সম্পর্কে আপনি যদি মুসলিম শরীফের 2894 নম্বর হাদিসটি দেখেন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াহসুরুল ফুরাতু আন জাবালিন মিন যাহাবিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না, সংগঠিত হবে না, যতক্ষণ পর্যন্ত না ফুরাত নদীর তলদেশ থেকে রক্ষিত স্বর্ণের পাহাড় এটা বের না হবে। যখন এই স্বর্ণের পাহাড়টা বের হয়ে যাবে, নবীজি বলেন, ইয়া কোতাতিলুন নাসু আলাইহি, এই স্বর্ণের পাহাড়টাকে দখল করার জন্য লোকদের মধ্যে বিশাল বড় মারামারি এবং যুদ্ধ বেঁধে যাবে। যুদ্ধটা কতটা ভয়াবহ হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকতুলু মিন কুল্লি মিআতিন তিসআতুন ওয়া তিসউন, যে এই যুদ্ধের মধ্যে শতকরা 99% লোক মারা যাবে। ওয়াকুলু কুল্লু রাজুলিন মিনহুম লাআল্লি আকুনা আনাল্লাযী আনজু, আর বাকি যে 1% লোক থাকবে, একজন যে থাকবে, সে ভাববে হয়তো সেই শুধু বেঁচে আছে, সেই এই পুরো স্বর্ণের পাহাড়টাকে ভোগ করবে, এটাই সে ধারণা করবে। তাছাড়া আপনি যদি বুখারী শরীফের 7119 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে এই ফুরাত নদী সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুল ফুরাতু আন ইয়াহসুরা আন কানজিম মিন যাহাবিন, যে অচিরেই ফুরাত নদী এটা শুকিয়ে যাবে এবং এই জায়গা থেকে স্বর্ণের খনি এটা আত্মপ্রকাশ করবে, স্বর্ণের খনি বের হয়ে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরামর্শ দিয়ে বলেন, ফামান হাযারা ফালা মিনহু শাইআ, ও আমার উম্মত, তোমরা যদি দেখো যে ফোরাত নদী থেকে স্বর্ণের খনি বের হয়ে আসছে আর সেখানে যদি উপস্থিত হও, কেউ যেন এই স্বর্ণের খনি থেকে কোনো কিছু যেন গ্রহণ না করে। তাহলে প্রিয় দর্শক, এই দুইটা হাদিসকে যদি আমরা সামনে রাখি তাহলে আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তিনটি কথা বলেছেন। এক নম্বর, যে ফোরাত নদী থেকে স্বর্ণের খনি বের হওয়া এটি কেয়ামতের আলামত। যখন এটি বের হয়ে যাবে তখন আমাদের বুঝতে হবে যে কেয়ামত খুবই সন্নিকটে। দ্বিতীয়ত, এটা নিয়ে অনেক বিশাল যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে প্রায় শতকরা 99% লোকই মারা যাবে। তিন নম্বর, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা যাতে করে এই স্বর্ণের খনি থেকে কোনো কিছু যেন না নিই। প্রিয় দর্শক, আপনি শুনলে আশ্চর্য হবেন, একদল নামধারী কিছু গবেষক এবং নামধারী কিছু ইউটিউবার এবং নামধারী কিছু লোক, তারা বলতে যাচ্ছে ফুরাত নদীর পানি অলরেডি শুকিয়ে গেছে এবং সেই জায়গার মধ্যে স্বর্ণের খনি প্রকাশিত হয়ে গেছে। তো আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে স্বর্ণের খনি কোথায়, তখন তারা বলবে যে এই যে স্বর্ণের খনি, এটা নবীজি হাদিসের মধ্যে গোল্ডের কথা বলেছে, আর এই জায়গার মধ্যে গোল্ডের উদ্দেশ্য হচ্ছে ব্ল্যাক গোল্ড, আর ব্ল্যাক গোল্ড হচ্ছে তেল আর গ্যাস। আর এখানে যেহেতু তেল আর গ্যাস, এটা নিয়ে এখন সমস্যা হচ্ছে, বিশ্বের সমগ্র পরাশক্তিগুলো এটাকে নিয়ে কারাকারি করছে, তারা যুদ্ধ জড়াতে যাচ্ছে, অতএব এটাই হচ্ছে ব্ল্যাক গোল্ড, আর এই আলামতটা প্রকাশিত হয়ে গেছে। এই যে তাদের যে গবেষণাটা, এই গবেষণাটা নির্ভরযোগ্য অধিকাংশ ইসলামিক স্কলার যারা আছে এটাকে প্রত্যাখ্যান করেছেন। এর কারণ হিসেবে তারা উল্লেখ করেন, আপনি যদি দোনো হাদিস দেখেন, উভয় হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাবালিম মিন জাহাবিন আও কানজিম মিন জাহাবিন, অর্থাৎ স্বর্ণের পাহাড়, আরেক রায়াতের মধ্যে স্বর্ণের খনি বলেছেন। আরবি ভাষার মধ্যে জাহাব এর অর্থ হচ্ছে স্বর্ণ, আর উসুলে কায়দা হচ্ছে, মূলনীতি হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত একটা বাক্যের তার হাকিকি মানার প্রকৃত অর্থের ওপর আমল করা সম্ভব হবে, ততক্ষণ পর্যন্ত ওই মানার মাজাজি অর্থাৎ রূপক অর্থ নেওয়া এটা গ্রহণযোগ্য হবে না। আমরা এখন দেখতে পাচ্ছি যে স্বর্ণের পাহাড় এটা প্রকাশিত হওয়া সম্ভব, অতএব আমাদেরকে ওটার উপরই আমল করতে হবে। এটা বাদ দিয়ে আমরা যদি অন্য অর্থ নিই তাহলে এটা কোরআন ও হাদিসের অপব্যাখ্যা ছাড়া আর কিছুই হবে না। প্রিয় দর্শক, তাছাড়া এই ফুরাত নদীর পানি শুকিয়ে গিয়ে স্বর্ণের খনি প্রকাশিত হওয়া, এটা হবে প্রথম সুফিয়ানীদের আত্মপ্রকাশের পর। এখন তো সুফিয়ানের তো কেউ আত্মপ্রকাশ করেনি, তাহলে যারা বলছে যে ফুরাত নদী শুকিয়ে স্বর্ণের পাহাড় প্রকাশিত হয়ে গেছে, তাদের বক্তব্যটা একেবারে সহজভাবেই প্রমাণিত হয় যেটা একেবারে নিতান্ত একটা ভুল এবং একটা রচিত এবং কল্পকাহিনী ছাড়া আর কিছুই না। তাহলে প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে যারা বলছে যে ফোরাত নদী শুকিয়ে স্বর্ণের পাহাড় প্রকাশিত হয়ে গেছে, এটা একটা ভুল কথা। এটার উপর আমাদের এখন ওলামায়ে কেরাম এটাকে সমর্থন করছে না। তাছাড়া প্রিয় দর্শক, এই যে কিয়ামতের বিষয়গুলো নিয়ে যে আলোচনা করা, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের ঈমানকে মজবুত করা। কিন্তু এইসব বিষয় আমাদেরকে যেন হতাশায় যেন না ফেলে, এটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিষয়টি উপলব্ধি করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে কিংবা ফোরাত নদীর সম্পর্কে আপনার যদি কোনো বিশ্লেষণ থাকে, গবেষণা থাকে, তাহলে কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা আমাদের চিন্তার পরিধি আরও বিস্তৃত করতে পারি। আর এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।